ওকে, শুরু করছি। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে মাস্ট বি এই ভিডিওটা আপনার দেখা উচিত, কারণ এই ভিডিওতে আমি পাঁচটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো যেটা কন্টেন্ট ক্রিয়েশনে আপনার লাগবেই। এটা ছাড়া আপনি কন্টেন্ট ক্রিয়েশনে ভালো কিছু করতে পারবেন না এবং আপনার যে মাইন্ডসেটটা থাকবে সেটাও আপনি ধরে রাখতে পারবেন না। ওকে, সো এই পাঁচটা বিষয় আসলে কি, লাস্টের যে বিষয়টা বলবো সেটা খুবই ইম্পর্টেন্ট। এইটা যদি আপনি না জানেন তাহলে আপনার চ্যানেলটা টুডে অর টুমোরো ডিলিট হয়ে যেতে পারে যদি এই পাঁচ নম্বর বিষয় না জেনে আপনি যদি কাজ করেন। না, এই ভিডিও যে আপনি সম্পূর্ণ দেখবেন এই জন্য আমি ক্লিক বেট একটা কথা বললাম যে ওই পাঁচ নাম্বারটা পাঁচ নাম্বারটা না দেখলে হবে না, এমনটা না। এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেন, দেখার পর আপনার যদি মনে হয় এই ভিডিওতে আপনাকে আমি কোনো ভ্যালু দিতে পারি নাই, তাহলে এই ভিডিওটা আপনি একটা ডিসলাইক করে আপনি কমেন্টে আপনার মতামত শেয়ার করতে পারেন। ওকে, আর যে কথাটা বলবো ভিডিওটা শুরুতেই সেটা হচ্ছে যে এই ভিডিওটা কিন্তু অ্যাডভান্স লেভেলের কোনো মানুষের জন্য না, এটা হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েশনে নতুন এবং যারা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য। ওকে, সো আমরা শুরু করি। ফার্স্ট অফ অল আপনার যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে আপনি যে কন্টেন্ট ক্রিয়েশনে আসছেন, ওকে ফাইন, কেন আসছেন এই জিনিসটা আপনার ক্লিয়ার থাকতে হবে এবং এটা লিখে রাখতে হবে আপনি কন্টেন্ট ক্রিয়েশনে কেন আসছেন। কন্টেন্ট ক্রিয়েশনে মানুষ দুই কারণে আসে, একটা হলো ফেমের জন্য আর একটা হচ্ছে আপনার টাকা ইনকাম করার জন্য। ফেমের জন্য কারা আসে? যারা নিজের একটু পরিচিতি চায়, মানুষজন তাদেরকে দেখে হাই হ্যালো বলুক, এটা। সো এটা that's called ফেম। এবং আরেকটা ক্যাটাগরি মোস্ট অফ the মানুষ আসে মূলত ইনকাম করার জন্য। এবং আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশন আসেন ইনকাম করার জন্য, সেটা আপনি লিখে রাখবেন যে আমি কন্টেন্ট ক্রিয়েশন করতে চাই ইনকাম করার জন্য। আর টাকা ইনকাম করা এত সহজ না, এইটা মাথায় রেখে আপনি লিখে রাখবেন যে আমি কন্টেন্ট ক্রিয়েশন আসছি ইনকাম করার জন্য। Okay, so number one clear, আপনি কেন কন্টেন্ট ক্রিয়েশন আসছেন? ইনকাম করার জন্য। এখন দুই নম্বর যে বিষয়টা আপনার জানতে হবে, যেহেতু আপনি ইনকাম করার জন্য আসছেন, আসলে ইনকামটা হয় কিভাবে ইউটিউব থেকে, এই বিষয়টা আপনাকে আগে ক্লিয়ার হইতে হবে যে ইউটিউব থেকে ইনকামটা কিভাবে হয়, আমি যে ইনকামটা করব আমার টাকাটা পকেটে কিভাবে আসবে, এই বিষয়ের প্রসেসটা আপনার জানতে হবে। সো আমি সংক্ষেপে একটু বলে দিই, মানে সংক্ষেপে ছোট্ট একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে ইউটিউবে আপনি একটা চ্যানেল খুলবেন, দেন ওখানে আপনি ভিডিও বানাবেন, ওই ভিডিও যখন মানুষজন দেখবে আপনি সেখান থেকে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। বাট ওই ইনকাম পর্যন্ত যাওয়ার জন্য আপনার একটা ইউটিউব ক্রাইটেরিয়া দিয়ে দেয়, সেটা হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। আপনি যখন এটা কমপ্লিট করে ফেলবেন তখনই আপনি এলিজেবল হবেন ইউটিউব থেকে ইনকাম করার জন্য। তখন আপনাকে একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে হবে। ইউটিউব কী করবে, আপনার যখন হান্ড্রেড ডলার কমপ্লিট হয়ে যাবে আপনার হান্ড্রেড ডলার গুগল অ্যাডসেন্সে পাঠাবে এবং অ্যাডসেন্সে আপনি আপনার বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন এবং ওইটা আপনার প্রতি মাসের একুশ তারিখ থেকে সাতাশ তারিখের ভিতরে আপনার বা আঠাশ তারিখের ভিতরে কিন্তু ইউটিউব ব্যাংকে পাঠাই দেয় বা অ্যাডসেন্স থেকে আমার আপনার যে লোকাল ব্যাংকগুলো রয়েছে সেখানে আপনি রিসিভ করতে পারবেন। এভাবেই মূলত ইউটিউবের ইনকামটা আমাদের পকেট পর্যন্ত আসে। ওকে, দুই নম্বর ক্লিয়ার। এরপর আসি তিন নম্বর। আপনি জানলেন যে ইউটিউব থেকে ইনকাম করতে হলে আসলে ভিডিও বানাই ইনকামটা করতে হয়, আদারওয়াইজ কোনো অপশন নাই। ভিডিও বানানো ছাড়া আপনি ইনকাম করতে পারবেন না এখন পর্যন্ত আর কি। ওকে, সো এখন এই ভিডিও বানিয়ে আপনি কীভাবে ইনকাম করতে পারবেন, একটা ভিডিও বানাইতে আপনার কি কি লাগে এই জিনিসটা আপনার ক্লিয়ার হইতে হবে। ভিডিও তো আপনি মোবাইল দিয়ে আপনি একটা জিনিস শ্যুট করে আপনি ইউটিউবে আপলোড করে দিলেন, এটাও একটা ভিডিও।
বাট এই ধরনের ভিডিও তো চলে না, এই ধরনের কেনা চলে না। কেন চলে না? দেখেন, আপনি একটা ভিডিও বানাইতে হইলে কোনো না কোনো মানুষের উপকারে আসতে হবে। আপনি একটা ভিডিও জাস্ট জাস্ট আপনি মনে করেন মোবাইল দিয়ে একটা ভিডিও করে রেখে দিলেন, ভিডিওতে কোনো ইনফরমেশন নাই, কোনো এন্টারটেইন নাই, কিচ্ছু নাই। ওই ভিডিও দিয়ে তো আপনার ইনকাম হবে না। ওই ভিডিও আপনার জাস্ট ইউটিউবেই পড়ে থাকবে, দু একদিন মানুষের সামনে যাবে, তারপর ভিডিওটা ডাউন হয়ে যাবে। সেক্ষেত্রে ইউটিউব থেকে ইনকাম করতে হলে আপনার কোয়ালিটিফুল ভিডিও বানাইতে হবে। মানুষকে কোনো না কোনোভাবে আপনার ভিডিও দিয়ে উপকারে উপকার করাইতে হবে বা মানুষের যেন উপকারে আসে এমন কন্টেন্ট আপনার বানাইতে হবে। যেমন আপনি আমার এই কন্টেন্টটাই ধরেন, যারা নতুন ইউটিউবে আসতেছে ওরা আসলে কি করা উচিত ওদের আমি হেল্প করার চেষ্টা করতেছি। সো এটা কারো না কারো উপকারের জন্য আমি বানাইতেছি এবং এই কন্টেন্টটা চলবে এবং এটা থেকে আমার ইনকাম আসবে। ওকে, সো আপনাকে অবশ্যই এমন কন্টেন্ট বানাইতে হবে যে কন্টেন্ট দেখা মানুষের উপকারে আসে, মানুষের কাজে দেয়, এমন কন্টেন্ট বানাইতে হবে। আর কন্টেন্ট বানাইতে কি কি লাগে সেইটা একটু আপনাকে বলি। দেখেন, আপনি যদি একটা ভিডিও বানাতে চান, ফার্স্ট যেটা লাগবে সেটা হলো আপনার মাথা। মাথা that means idea. আপনি কোন বিষয়ের উপর ভিডিও বানাবেন একটা আইডিয়া খুঁজতে হবে। দেন ওই আইডিয়া দিয়ে আপনার একটা সুন্দর স্ক্রিপ্ট লিখতে হবে। স্ক্রিপ্ট ছাড়া আপনি উইদাউট স্ক্রিপ্ট ছাড়া আপনি যদি একটা ভিডিও বানান, সেই ভিডিওতে ভালো এঙ্গেজিং রিচ আপনি পাবেন না। ওকে, সেক্ষেত্রে প্রতিটা ভিডিওর একটা স্ক্রিপ্ট আপনি লিখবেন। স্ক্রিপ্ট লেখার পর ওই স্ক্রিপ্টটা দিয়ে আপনি কথা বলে আপনি ভিডিও বানাবেন। এবং একটা এডিটিং দরকার হয়। এডিটিং আপনার এডিটিংটা অত জরুরি না, কিন্তু বর্তমান সময় এডিটিংটা বেস্ট লাগে আর কি। সবাই অ্যাডভান্স লেভেল এডিটিং করে। আমার কন্টেন্ট আমি তেমন একটা এডিটিং করি না, বাট আমার সময় নেই এত। ওকে, আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি, মানুষজন এটাই দেখে, এটাই চলে। কারণ আমার মানুষ কথা শোনার জন্য অনেকে ওয়েট করে। চ্যানেলে ভিডিও না দিলে ভাই ভিডিও নাই কেন, অনেকেই মেসেজ দেয়। ওকে, সেক্ষেত্রে এডিটিংয়ের তেমন একটা আমি ভ্যালু মনে করি না। আমার যে ফেসলেস চ্যানেলগুলো আছে সেখানে আমি প্রচুর পরিমাণে এডিটিং করি, যেটা সামনে হয়তো আমার আপনাদের জন্য একটা সারপ্রাইজ থাকবে, অবশ্য ঈদের পরে মেবি। সো এডিটিংটা আপনি যদি নতুন অবস্থায় থাকেন তাহলে আস্তে আস্তে শিখে নেবেন, কারণ এডিটিংটা অডিয়েন্স ধরে রাখার জন্য খুবই হেল্পফুল একটা বিষয়। আপনাকে প্রথমে কেউ চেনে না, জানে না, আপনার দিক কেন তাকাই থাকবে মানুষ? ওকে, কেন তাকাই থাকবে, রিজন কি? হ্যাঁ, আপনি ভালো কিছু দিতেছেন, বাট ওই ভালো কিছু নতুন মানুষের থেকে ভালো কিছু পাইলেও না কেন যেন মনে হয় যে ও মনে হয় পরিপূর্ণতা দিতে পারতেছে না, এমনটা মনে হয়। ওকে, সেক্ষেত্রে কি আপনি যখন কন্টেন্ট দিতে দিতে আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করবে, তখন দেখবেন মানুষ আপনার কথা শুনতেছে। ওকে, সো অবশ্যই আপনাকে ভ্যালুয়েবল কন্টেন্ট বানাইতে হবে। এই জন্য ভিডিও বানানোর প্রতি আপনার ফোকাস দিতে হবে যে আপনার অডিয়েন্সের উপকার করতে হবে, অডিয়েন্সের হেল্প করতে হবে। এই জন্য আপনার কেমন কন্টেন্ট বানানো উচিত এই বিষয়ে আপনার রিসার্চ করতে হবে। এই যে এটা নিয়ে কথা বলতে গেলে অনেক বড় ভিডিও হবে, আমি জাস্ট সিম্পল আপনাকে একটা সামারি দেওয়ার চেষ্টা করতেছি। আপনি পার্ট বাই পার্ট এটা অ্যানালাইসিস করে শিখে নেবেন। তারপরে যে জিনিসটা লাগে, থাম্বনেল বানানো শিখতে হবে, আপনার ডিজাইনিং জিনিসটা জানতে হবে। দেখেন, বর্তমানে থাম্বনেল কিন্তু এআই দিয়েও এক ক্লিকেও বানানো যায়। ওকে, আপনি জাস্ট লিখবেন, থাম্বনেল হয়ে যাবে। এই জন্য ফটোশপ শেখার কোনো দরকার নাই। আপনি একটু রিসার্চ করলেই থাম্বনেল বানানোটা শিখে যাবেন। থাম্বনেলটা দরকার আপনার ভিডিওটা আপনার ভাইরাল করার জন্য বা ভিডিওটা ভালো রিচ পাওয়ার জন্য, ওকে, বা ভিডিওতে ক্লিক থ্রু রেট পাওয়ার জন্য। এটা আপনি পরের স্টেপে যখন কথা বলবো তখন জানবেন। সেটা কি? সেটা হচ্ছে আপনার যে ভিডিওটা ভাইরাল হবে। দেখেন, ভিডিও বানিয়ে আপলোড দিলেও তো ভাইরাল হবে না, আপনার ভিডিও ইউটিউবের একটা অ্যালগোরিদম আছে। ইউটিউবের অ্যালগোরিদমটা কীভাবে কাজ করে এটা আপনার জানতে হবে। নাম্বার ফোরে ইউটিউবের অ্যালগোরিদম কীভাবে কাজ করে এইটা আপনাকে মাস্ট বি জানতে হবে। দেখেন, আপনি ভিডিও আপলোড দিতেই আছেন দিতেই আছেন, অনেকগুলো দিলেন, বাট ভিডিওতে ভিউজ নেই, মানুষ আপনার ভিডিও দেখতেছে না। সেক্ষেত্রে আপনি কী করবেন? আপনাকে বুঝতে হবে ইউটিউব কোন ধরনের ভিডিও ইউটিউব ভাইরাল করে, কোন ধরনের ভিডিও বানাইলে আপনি তাড়াতাড়ি সাকসেস পাইতে পারেন। এই বিষয়ে আপনাকে জানতে হবে, ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে হবে। ফর এক্সাম্পল, আপনি একটা ভিডিও বানাইছেন, সেই ভিডিওটা মানুষের খুব ভালো লাগছে। ওই ভিডিওটা কি করে ইউটিউব, আপনার ভিডিওতে তো ইনফরমেশন থাকে, ওই ভিডিও মানুষ প্রথমে পাঁচজনের কাছে শো করে। ওই পাঁচজন মানুষ, মনে করেন পাঁচ মিনিটের ভিডিও আপনি পাঁচজন মানুষের সামনে প্রথমে শো করছে। সো পাঁচজন মানুষই দেখা গেল চার মিনিট করে তিন মিনিট করে দেখলো। সেক্ষেত্রে ইউটিউব ভেবে নেয় যে এই ভিডিওতে ব্যাপক পরিমাণে ইনফরমেশন আছে, that's why পাঁচ মিনিটের ভিডিও মানুষ তিন মিনিট পর্যন্ত দেখছে। তো ওই ইউটিউব কী করে, আরও পাঁচজনের কাছে শেয়ার করে, পাঁচজন পাঁচজন দশজন, ওই পাঁচজন থেকে আবার কত মানুষ দেখে কয় মিনিট পর্যন্ত। অর্থাৎ এটাকে বলা হয় অডিয়েন্স রিটেনশন। আপনার ভিডিও মানুষ যত বেশি দেখবে ইউটিউব তত মানুষের সামনে ইমপ্রেশন শো করবে। আর ইমপ্রেশনে আপনার যদি থাম্বনেল ভালো হয় সেক্ষেত্রে আপনার ক্লিক থ্রু রেট বেশি হবে, আপনার চ্যানেলে যে ভিডিওটা থাকবে ভিডিওতে ভিউজ বেশি আসার সম্ভাবনা থাকবে। ওকে, সো একটা একটার সাথে জড়িত, আমি জাস্ট সামারি আপনাকে বোঝাচ্ছি যে অবশ্যই আপনাকে ইউটিউবের অ্যালগোরিদমটা ভালোভাবে বুঝতে হবে। অ্যালগোরিদমের উপরও কথা বলা যায়, এক ঘন্টা কথা বলা যায় মিনিমাম। ওকে, সো অ্যালগোরিদমটা আপনাকে বুঝতে হবে ভালোভাবে। লাস্টে পাঁচ নাম্বার যে কথাটা বলছি যে না, পাঁচ নাম্বার না জানলে তুমি ভালো কিছু করতে পারবে না বা তোমার চ্যানেলটাই চলে যাবে, সেটা কি? সেটা হলো কপিরাইট বিষয়টা আপনাকে ভালোভাবে বুঝতে হবে ভাই। আমি এই ওপেনলি কথা বলি, আমি আপনাকে স্ক্রিপ্ট লিখতে বলছি না, বাট আমি কিন্তু এই ভিডিওর কোনো স্ক্রিপ্ট লিখিনি, জাস্ট পাঁচটা পয়েন্ট করছি, যে পাঁচটা পয়েন্ট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জাস্ট আমি কথা বলতেছি। কিন্তু দেখেন, অনেকে আমাকে, আমি যখন আমার কোর্সের কথা বলি বা আমি বিভিন্ন ধরনের কোর্সের ভিডিও দেখা যায় ফ্রিতে, মানুষ কোর্সে যেটা শেখায় এটা ফ্রিতে দিচ্ছি। সো এইটা যখন করি তো আমার কমেন্ট বক্সে অনেক কমেন্ট আসে, তোমার স্ট্রাইক, ফেক স্ট্রাইক দেবে আমাকে, ডাইরেক্ট বলছে, কমেন্টে ডাইরেক্ট বলছে যে ফেক স্ট্রাইকের জন্য রেডি হও। আমিও বলে দিই ডাইরেক্ট, তোমার মতো আবাল আমি অনেক দেখছি, ঠিক আছে, এরকম বলে দিই। কারণ আমি জানি আমার চ্যানেলে যদি কখনো স্ট্রাইকও মারে, ফেক স্ট্রাইক মারে, আমি আমার চ্যানেল রিকভার করতে পারবো এবং আমি উল্টো ওর চ্যানেলে আমি স্ট্রাইক ফেলাইতে পারবো, এই বিষয়টা আমি জানি। ওকে, সো এই টেনা আমার সাথে চলে না। ওকে, সো এখন আপনাকে কপিরাইট বিষয়টা জানতে হবে। কেন জানতে হবে? আমি যে বললাম যে এই চ্যানেল আমার সাথে চলে না, আমি আমার চ্যানেলের স্ট্রাইক ওর চ্যানেলে আমি ফেলাইতে পারবো, এটা কেন বললাম? কারণ আমি অরিজিনাল কন্টেন্ট বানাই, আমি নিজের কন্টেন্ট বানাই, আমি কারো কন্টেন্ট চুরি কইরা আমি কন্টেন্ট বানাই না। ওকে, সো আপনাকে এই জিনিসটা বুঝতে হবে যে কপিরাইট বা ফেয়ার ফেয়ার ইউজ নামে একটা পলিসি ইউটিউবে আছে। আপনি অন্যের ভিডিও যদি ইউজ করেন সেক্ষেত্রে সে কিন্তু চাইলে কপিরাইট দিতে পারে, সেটা হোক এক সেকেন্ড।
বলা আছে ওটা পাঁচ সেকেন্ড পর্যন্ত তুমি ইউজ করতে পারো, আট সেকেন্ড ইউজ করতে পারো। বাট এক সেকেন্ড ইউজ করলেও কিন্তু সেটা কপিরাইট দেওয়ার রাইটস তারা আছে। ওকে? সেক্ষেত্রে আপনাকে কপিরাইট বিষয়টা ভালোভাবে পড়তে হবে। এই কপিরাইট আ কেন আসে? কি, কি করলে কপিরাইট আসবে না? এই বিষয়গুলো আপনাকে ভালোভাবে জানতে হবে। জানার পরেই আপনার চ্যানেলে কাজ করা উচিত। অথচ আপনি দেখা গেল বিশ টা ত্রিশ টা পঞ্চাশ টা ভিডিও বানাই ফেলাইছেন। ওই ভিডিওতে আপনি আ কপিরাইট বা কোনো কিছু অন্যের কোনো কিছু ইউজ করে ফেলছেন। সেক্ষেত্রে আপনার চ্যানেলটা কিন্তু রিস্কে থাকবে। হ্যাঁ, ইউজ করতে পারেন। অনেক স্টক ফুটেজ আছে যেগুলো প্রিমিয়াম রিসোর্স থাকে, ওইগুলো আপনি ইউজ করতে পারেন। ওকে? আর আপনি যদি অন্যের আ কোনো কনটেন্ট আপনি কি করেন? অন্যের কোনো কনটেন্ট জাস্ট আপনি ডাউনলোড করলেন, আপনি ওই কনটেন্ট দিয়ে আপনি কি করলেন? আপনার চ্যানেলে আপলোড করে দিলেন বা কিছু কাট-সাট করে আপনি চ্যানেলে আপলোড করে দিলেন। সেক্ষেত্রে আপনি ইনকামের আশা কইরেন না। হ্যাঁ, সীমিত সময়ের জন্য মেবি আপনি কিছু ভিউজ পাবেন, but it's not a sustainable. Okay? হ্যাঁ, আমি জানি আমি যে কথাগুলো এত সময় বললাম, দশ মিনিট বকবক করলাম। কথাগুলো একেবারে বেসিক। বাট ভাই যারা নতুন আছে, আমি জানি যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছে, তাদের মনে কথাগুলো একেবারে তীরের মতো গেঁথে যাবে। সো এই কথাগুলা আপনি ভালোভাবে ফলো করে তারপর কন্টেন্ট ক্রিয়েশনে আসেন। একটু এডিটিং শেখেন, একটু আপনি থাম্বনেইল ডিজাইন শেখেন বা এআই দিয়ে কীভাবে থাম্বনেইল বানাইতে হয় এগুলো শেখেন। তারপরে YouTube এ আসল মাইন্ডসেটটা আপনাকে ঠিক রাখতে হবে। কনসিস্টেন্সিটা আপনার ঠিক রাখতেই হবে। আপনি যখন ভাববেন যে ইউটিউব তো আমি টাকা কামানোর জন্য শালা আসছি। টাকা কি একদিন দুই দিনে কামানো যায়? না। আপনাকে এখানে সময় দিতে হবে। সময় দেওয়ার পরে আপনি ইনকামটা করতে পারবেন। তো যদি আপনি টাকা কামানোর জন্য আসেন, অবশ্যই আপনাকে এখানে সময় দিতে হবে। সো এইভাবে আপনি আ নিজেকে একটু ডিসিপ্লিনের মধ্যে রাখেন। দেখবেন ইনশাল্লাহ ভালো কিছু হবে ভাই। হবে। আমাদের হইছে হালকা, যা হইছে আলহামদুলিল্লাহ। অনেক বড় কিছু হইছে এমনটা না। বাট যা হইছে আলহামদুলিল্লাহ। কিচ্ছু নাই, একটা কম্পিউটার, একটা ল্যাপটপ এগুলো তো আছে, একটা ক্যামেরা এগুলো তো আছে। সো এইগুলো আপনি বানান না ভাই। তারপর আস্তে, আস্তে হয়ে যাবে। ওকে? সো ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও।